সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখেন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব তেল ছাড়া লেবুর আচার। এর জন্য প্রথমে আমি এরকম ছোটো সাইজের লেবুগুলো নিয়েছি। এটা গাছ থেকে পেরে নিয়ে আসা টাটকা লেবু আছে। চাইলে এটা বাজার থেকে এটা সিজনাল লেবু শেষ হয়ে যায়, তখন এরকমভাবে লেবুর আচার তৈরি করে রাখলে বেশ কিছুদিন এটা সংরক্ষণ করে খেতে পারবেন। আমি উপরের পরিষ্কার করে ধুয়ে নিয়ে উপরে খোসাটা এরকমভাবে ছিলে নিলাম। দেখে একেবারে মিষ্টির মতো মনে হচ্ছে, যেহেতু ছোটো সাইজের আছে। এখন এগুলো আমি যেহেতু আগে ধুয়ে নিয়েছিলাম আর ছেলার পরে এটা আমি আর ধুয়ে নিই। যদি ধুয়ে নেন এটা, তাহলে অবশ্যই পরিষ্কার করে মুছে নিতে হবে কিংবা একটু রোদ্রে শুকিয়ে নিতে পারে, যাতে জলটা না থাকে। জল থাকলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখন আমি এর মধ্যে হাফ কাপ চায়ের কাপে মেপে হাফ কাপ আমি এখানে লবণ দিয়ে দিলাম। এখন বাটির মধ্যে এটাকে ভালোভাবে সবগুলো লেবুর সঙ্গে মিশিয়ে নেব। এখন মিশিয়ে নিয়ে এটা মোটামুটি আমি চার থেকে পাঁচ দিন পুরোপুরি রোদ্রে রেখেছিলাম। রোদে এটা মাঝে মাঝে আমি নাড়তেছিলাম, এরকম নেড়ে নেড়ে লবণটা কিন্তু গলে অনেকটা জল বেরিয়ে গেছে। এরকম অবস্থায় আমি চার পাঁচ দিন পরে এটা দেখাচ্ছি, লবণটা কিন্তু পুরোপুরি গলে গেছে। দেখে বুঝতে পারছেন জলটা বেরিয়ে গেছে, যে লবণের জল। এখানে লেবুর এরকমভাবে আচারটা তৈরি করলে এই তেতো ভাবটা হয় না। এরকমভাবে আমি এখন এই যে জলটা বেরিয়েছে সেই জলটা কিন্তু ফেলে দেবো। এখানে চাইলে আপনার এই লেবুটাকে এখন ধুয়ে নিতে পারেন, আমি কিন্তু এখানে ধুচ্ছি না। এর যে তেতোটা, সে তেতোটা কিন্তু একেবারে পুরোপুরি বেরিয়ে গেছে। আর এখানে দেখে বুঝতে চার থেকে পাঁচ দিন এটা রোদ্রে আমি রেখেছিলাম, তাতে কিন্তু লেবুটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন এটা আমি পরিষ্কার করে এরকম একটা টিস্যু পেপারের উপর যে লবণটা আছে, এক্সট্রা জলটা লেগে আছে, সেটা আমি এর মধ্যে থেকে মুছে নিয়ে এখন একটা কাচের জারের মধ্যে এটা নিয়ে নিলাম। কাচের জারের মধ্যে ডাইরেক্ট আমি দিয়ে দিচ্ছি এরকমভাবে টিস্যু পেপারের উপর মুছে মুছে।
বন্ধ করে দেবো?
এটা কিন্তু লবণ আছে বলে একটু আঠালো চ্যাটচ্যাটে ভাবটা হয়ে আছে। এখন এর মধ্যে আমি চা চামচের এখানে লবণ দিয়ে দিচ্ছি। আমি এরকম পরিমাণে লবণ দেবো। এই লবণটাতে কিন্তু টেস্টটা বেশ ভালো আসে। দুই চামচ লবণ দিয়েছি, যেহেতু আগে যে লবণটা আছে সেটা আমি ধুয়ে ফেলিনি বলে লবণটা তার মধ্যে থেকে গেছে। এখন এর মধ্যে রেখে এটা মোটামুটি আমি পনেরো থেকে কুড়ি দিন মতো রোদ্রের মধ্যে রেখে দেবো। এখানে ঢাকনাটা অনেক সময় নষ্ট হয়ে যায়, তাই চাইলে এখানে উপর দিকে একটা প্লাস্টিক দিয়ে একটা রাবার দিয়ে এটাকে টাইট করে বেঁধে দিতে পারেন। এখন এরকমভাবে আমি মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন পরে দেখাচ্ছি এটা কিন্তু পুরোপুরি লেবুটা গলে গেছে। যেহেতু লবণটা দেওয়া ছিল তার মধ্যে কিন্তু ভালোভাবে ঢুকে গেছে, একেবারে নরম তুলতুলে এরকমভাবে আঙুলটা কিন্তু আমার পুরো ঢুকে যাচ্ছে, এরকম দেখে বুঝতে পারছেন। এরকমভাবে আচার সংরক্ষণ করে রাখলে লেবুর আচার কিংবা মুখের স্বাদ ফিরিয়ে আনার জন্য এই লেবুর আচারটা যথেষ্ট। এরকম মা ঠাকুমা এটা বলে থাকেন, চাইলে আপনারা এরকমভাবে তৈরি করবেন। আর কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।